সত্যি কথা বলতে কর্কট রাশির জাতক জাতিকাদের এখন এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু কোনো কিছুর দরকার নেই, অর্থের দরকার নেই, সম্মানের দরকার নেই, যশের দরকার নেই, কোনো কিছুর দরকার কর্কট রাশির জাতক জাতিকাদের নেই। কিন্তু কর্কটের যেটা দরকার সেটা হচ্ছে এই মুহূর্তে মানসিক শান্তি। কারণ বিগত বেশ কিছু বছর ধরে কর্কট রাশির জাতক জাতিকাদের এই একটা জিনিসের কিন্তু বড়ই অভাব রয়েছে, মানসিক শান্তি কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের কোনোভাবেই তৈরি হচ্ছে না। বারবার বারবার এই মানসিক ভাব নিয়ে কর্কট রাশির জাতক জাতিকাকে অন্যান্য সব রাশি লগ্নের থেকে কিন্তু অনেকটা পিছিয়ে থাকতে হচ্ছে। এবং সব থেকে বড় কথা এই যে মানসিক কষ্টটা কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু সহ্য করাটা বলতে পারেন একটা দুর্বিষহ হয়ে উঠেছে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। 2025 বছর ডেফিনেটলি কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য পজিটিভ কিছু জায়গা থাকছে, কারণ পজিটিভ অস্বীকার করার তো জায়গা নেই। কারণ 2025 বছরে কর্কট রাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়ার আলটিমেটলি একটা কিন্তু সমাপ্তি আমরা কিন্তু দেখতে পাবো। কিন্তু তা সত্ত্বেও কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য 2025-এর প্রথম তিনটে মাস অর্থাৎ জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস এবং মার্চ, এই তিনটে মাস কেমন থাকবে এটা নিয়ে মূলত আজকে আমরা আলোচনা করব। কারণ এর পরেই ঠিক কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য 2025-এর সম্পূর্ণ বর্ষফলের যে ভিডিও সেটা আসতে চলেছে। তো সেখানে ইন ডিটেল প্রত্যেকটা মাস ধরে অনেক ডিটেলে আলোচনা করা আছে, কিন্তু আজকে মূলত আমরা দেখব শুরুটা কেমন হতে চলেছে। কারণ 2025-এ কর্কটের ঢাইয়া শেষ হবে, এই ঢাইয়া শেষ হওয়ার পরবর্তী ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনযাত্রা কেমন থাকবে সেটা কিন্তু নির্ভর করবে বছরের এই প্রথম তিনটে মাস কর্কট রাশির জাতক জাতিকাদের জীবন কিন্তু কিভাবে অতিবাহিত হচ্ছে। যেখান থেকে কর্কট রাশির জাতক জাতিকারা 2024 শেষ করেছিলেন, যে প্রবলেম নিয়ে 2024 বছরটা কর্কট রাশির জাতক জাতিকারা শেষ করেছিলেন, সেই প্রবলেম থেকেই কিন্তু আবার আমরা নতুন বছরের আলোচনা শুরু করব। এবং মূলত যে জায়গায় কিন্তু প্রবলেমগুলো কর্কট রাশির জাতক জাতিকাদের ছিল সেগুলো নিয়ে আগে আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, নক্ষত্র ভিত্তিক আলোচনা করব। অবশ্যই কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই ভিডিওটা ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে। চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য 2025-এ জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ কেমন থাকতে চলেছে, কেমন থাকবে 2025-এর শুরুটা, চলুন সেই আলোচনার মধ্যে প্রবেশ করি। নমস্কার, জয় মাতারা। আর 2024 বছরটা কর্কট রাশির জাতক জাতিকারা যে সমস্যা দিয়ে কিন্তু শেষ করেছেন সেটা হচ্ছে কর্মক্ষেত্রের সমস্যা। এই কর্মক্ষেত্রের সমস্যা থেকে নতুন বছরের আলোচনা কিন্তু আমরা কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য শুরু করতে চলেছি। তার আগে বলে দিই, 2025 এমন একটা বছর হতে চলেছে যেখানে 2025-এর মার্চ পর্যন্ত কিন্তু বড় প্ল্যানেট পজিশনের ক্ষেত্রে কোনো পরিবর্তন কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকবে না। রাহুপতির পোস্টিং সেম পজিশনে থাকবে, মানে রাহু কিন্তু অবস্থান করবে আপনাদের 9th হাউসে, কেতু কিন্তু অবস্থান করবে আপনাদের থার্ড হাউসের ওপরে। তার সঙ্গে দেবগুরু বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে ষষ্ঠ এবং নবম ভাবের অধিপতি বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে কিন্তু একাদশ ভাবে অবস্থান করবে। মার্চ পর্যন্ত তার অবস্থান সেম থাকবে, কিন্তু সব থেকে পজিটিভ যে জায়গা থাকবে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহতেই কিন্তু দেবগুরু বৃহস্পতি পুনরায় মার্গী গতিতে কিন্তু ফিরতে চলেছেন। শনিদেবের যে অবস্থান আমরা পাচ্ছি অষ্টম ভাবের ওপরে, পুরো মার্চ মাস পর্যন্ত তিনি অবস্থান করবেন। 29শে মার্চ 2025 তিনি কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য নবমে সঞ্চার করবে এবং আপনাদের ক্ষেত্রে শনির ঢাইয়ার সমাপ্তি কিন্তু অবশ্যই ঘটবে। কিন্তু 29শে মার্চ পর্যন্ত শনিদেবের অবস্থান কিন্তু অষ্টম ভাবের ওপরেই অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আর মঙ্গলের যে অবস্থান পাচ্ছি, মোস্ট ইম্পর্টেন্ট প্ল্যানেট কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য পঞ্চম এবং তার সঙ্গে দশম ভাবের অধিপতি, তিনি আপনার দ্বাদশ ভাবে অবস্থান করবেন মোটামুটি ফেব্রুয়ারি মাস পর্যন্ত এবং ফেব্রুয়ারিতে তিনিও কিন্তু মার্গী গতিতে ফিরবেন। তারপরে আপনাদের রাশির ওপর দিয়ে কিন্তু তার সঞ্চার থাকবে। তাহলে কেমন থাকবে কর্কটের কর্মজীবন 2025-এর জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, সেটা যদি বলতে হয়, প্রথমেই কর্কট রাশির জাতক জাতিকাকে বলবো, আপনাদের ক্ষেত্রে কিন্তু কর্মের যে প্রেশার আপনাদের এতদিন ধরে চলছিল, বিগত বেশ কিছু বছর কর্মক্ষেত্রে যে শান্তি আপনাদের ক্ষেত্রে বিঘ্নিত হচ্ছিল, বস, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, কালিগসদের সঙ্গে যে মানে রকম সমস্যা আপনাদের ক্ষেত্রে চলছিল এবং সব থেকে বড় কথা চাকরি স্টেবিলিটিতে কর্কটের ভীষণ রকম সমস্যা হচ্ছিল। প্রচন্ড ভালো রকম ডেডিকেটেড কাজ করেও কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা চাকরি টিকিয়ে রাখার জন্য কিন্তু দুশ্চিন্তার কিন্তু কোনো অন্ত তাদের ছিল না। এই চাকরি যায় এই চাকরি যায় সিচুয়েশন কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাকে চলছিল। 2025-এ জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ 2025-এ কর্কট রাশির জাতক জাতিকাদের চাকরি নিয়ে এই একটা দুশ্চিন্তার অবসান আপনাদের ক্ষেত্রে ডেফিনেটলি তৈরি হতে চলেছে এবং এখন কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাকে চাকরির ক্ষেত্রে স্টেবিলিটির জায়গা কিন্তু বৃদ্ধি করতে চলেছে। যে দায়িত্বের জায়গা থেকে কিন্তু অথরিটি আপনাকে সরিয়ে দিচ্ছিল, যে দায়িত্ব আপনাকে কিন্তু দিতে বারবার কিন্তু হেজিটেশন বোধ করছিল আপনার অথরিটি, সেই দায়িত্বই কিন্তু এখন কর্কট রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করতে পারবেন কর্মক্ষেত্রের জায়গায়। এবং যে অন্যায়, যে পলিটিক্সের শিকার আপনাকে কর্মক্ষেত্রে হতে হয়েছিল, তাদের জন্য কিন্তু ভীষণ একটা ভালো ফলাফল এই জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ 2025-এ কর্কট রাশির জাতক জাতিকাদের তৈরি হতে চলেছে। শুধু তাই নয়, সরকারি ক্ষেত্রেও অনেক সময় কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের দেখা যাচ্ছিল চাকরি ক্ষেত্রে নানাবিধ কিন্তু সমস্যার মধ্যে পড়া, বা বলা যেতে পারে সরকারি ক্ষেত্রেও একটা চাপের সিচুয়েশনে কর্মের এনভায়রনমেন্টটার কিন্তু একটা গন্ডগোল আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছিল। এখন বহু মানুষ বলবেন যে সরকারি চাকরির মতন সিকিওর জব কোনোটাই হয় না। বস, আপনি অনেক পুরোনো দিনে পড়ে আছেন, আপনি আকবর বাবরের আমলে কিন্তু পড়ে আছেন। এখন সরকারি চাকরির ক্ষেত্রে যারা চাকরি করেন তারা কিন্তু অবশ্যই বলতে পারবেন, আমি হয়তো সরকারি চাকরি করি না, কিন্তু যারা সরকারি চাকরি করেন তারা বলতে পারবেন সেই দিন আর সরকারি চাকরির ক্ষেত্রে নেই। মোস্ট সিকিওর জায়গা এখন সরকারি চাকরিতে কোনো বলে কিছু হয় না। অতএব সরকারি চাকরির ক্ষেত্রেও যারা কিন্তু ভীষণ চাপের সিচুয়েশনে ছিলেন তাদের ক্ষেত্রেও কিন্তু এখন বেশ একটা কিন্তু বলা যেতে পারে চাকরির এনভায়রনমেন্টে একটা ভালো পরিবর্তন আপনাদের ক্ষেত্রে কিন্তু ডেফিনেটলি ঘটবে। এবং যে সকল কর্কট রাশির জাতক জাতিকারা প্রাইভেট সেক্টরে কিন্তু দীর্ঘদিন চাতক পাখির জন্য মতন আপনার প্রমোশনটার দিকে তাকিয়ে বসেছিলেন, অন্যায়ভাবে আপনার প্রমোশনটাকে আটকে রাখা হয়েছিল বা যতটা প্রমোশন আপনার হওয়ার দরকার ছিল তার 50%ও আপনাকে দেওয়া হয়নি, সেই সকল জায়গার একটা সমাধান কিন্তু 2025-এর প্রথম 3 মাসে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য থাকতে চলেছে। কিন্তু এখানে একটা কথা কিন্তু বলার আছে, কর্কট রাশির জাতক জাতিকাকে বছরের প্রথম 3 মাসে অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এই 3 মাসে কর্কট রাশির জাতক জাতিকাকে কিন্তু কর্মক্ষেত্রে ভীষণ শান্ত স্বভাব সেটা কিন্তু ধরে রাখতে হবে। কারণ হঠাৎই কিন্তু একটা অ্যারোগেন্স বৃদ্ধি হতে কর্কট রাশির জাতক জাতিকাকে কর্মক্ষেত্রে কিন্তু দেখা যেতে পারে, যেটা কিন্তু আপনার পক্ষে একটু অসুবিধার সম্মুখীন হতে পারেন। অর্থাৎ কর্কট রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে নিজেকে শান্ত রাখার চেষ্টা করবেন, সেটা আপনাদের জন্য কিন্তু ভালো ফলাফল প্রদান করবে। আর একটা জায়গা কিন্তু 2025-এর এই প্রথম 3 মাসে থাকবে, সেটা হচ্ছে নতুন জব প্রাপ্তি বা চাকরি পরিবর্তন। কারণ ঢাইয়া চলাকালীন কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা দেখছিলাম চাকরি ক্ষেত্রে কিন্তু পরিবর্তন ঘটাতে পারছিলেন না, ইন্টারভিউ দিচ্ছিলেন, ভালো ইন্টারভিউ হচ্ছিল, 3-4টে রাউন্ড হওয়ার পরেই কোথাও না কোথাও ইন্টারভিউটা কিন্তু 12 বেজে যাচ্ছিল। তাদের জন্য এখন সময় কিন্তু ভালো থাকবে, চাকরি ক্ষেত্রে পরিবর্তন এখন কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা করতে পারবেন। তাহলে বলবেন জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ কি ঢাইয়া শেষ হয়ে যাবে? না, ঢাইয়া শেষ হবে না, কিন্তু প্ল্যানেট পজিশন যা বলছে এবং প্ল্যানেটের যে সাপোর্টিভ নেচার যেটা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা পাচ্ছিলেন না, সেটা কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি মার্চে আপনারা প্রাপ্ত করবেন। কারণ শনি অলরেডি কিন্তু সঞ্চারের জন্য রেডি হয়ে বসে থাকবে, মানে তার ব্যাগপত্র রেডি করা আছে মীন রাশিতে সঞ্চার করার জন্য, এবং দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফিরে আসার জন্য রেডি থাকবেন। তার মানে এখন কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের এক্সপেকটেশন কিন্তু অনেকটা ফুলফিলমেন্ট কর্মক্ষেত্রে কিন্তু ডেফিনেটলি থাকবে। যদি নক্ষত্র ভিত্তিক বলতে হয় তাহলে পুনর্বসু নক্ষত্র, যারা কর্কট রাশির জাতক জাতিকারা পুনর্বসু নক্ষত্রের মানুষ, তাদের ক্ষেত্রে এখন নতুন চাকরি প্রাপ্তির কিছু সম্ভাবনা থাকবে। চাকরিতে পলিটিক্স, নোংরামো এই জায়গাগুলো কিন্তু কমবে এবং চাকরির ক্ষেত্রে আলটিমেটলি আপনার কিন্তু শান্তির কিছুটা বাতাবরণ সেটা কিন্তু তৈরি হবে এবং মানসিক একটা শান্তি আপনি কর্মক্ষেত্রে কিন্তু যদি আপনি পুনর্বসু নক্ষত্রের মানুষ হন প্রাপ্ত করতে পারবেন। নতুন চাকরি আগেও বললাম প্রাপ্ত করার জন্য পুনর্বসু নক্ষত্রের মানুষের সময় কিন্তু এই 3 মাস যথেষ্ট স্টেবল থাকবে। পুষ্যা নক্ষত্রের মানুষ যারা কর্মক্ষেত্রে সব থেকে বেশি কিন্তু হ্যাজার্ড হচ্ছিলেন, যারা কিন্তু সব থেকে বেশি কর্মক্ষেত্রে পলিটিক্সের শিকার হচ্ছিলেন, তাদের জন্য কিন্তু এখন বলবো এই 3 মাস আপনার কিন্তু কর্মক্ষেত্রের এনভায়রনমেন্টে একটা ভালো পরিবর্তন আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন। কর্মের জায়গায় কিন্তু আপনার রেকগনিশন লেভেল অনেকটা কিন্তু ফিরতে এখন আপনাকে সাহায্য করবে। তার সঙ্গে যদি আপনার কোনো ক্ষেত্রে কোনো প্রমোশন কর্মক্ষেত্রে আটকে গিয়ে থাকে, প্রমোশন যদি না পেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু প্রমোশন প্রাপ্তির সম্ভাবনা কর্কট রাশির কিন্তু পুষ্যা নক্ষত্রের মানুষের থাকার একটা জায়গা থাকবে। তার সঙ্গে কর্মের কিছু স্থান পরিবর্তনের সম্ভাবনাও কিন্তু থাকতে চলেছে। যারা মূলত কিন্তু অশ্লেষা নক্ষত্রের মানুষ, অশ্লেষা নক্ষত্রের মানুষ কর্মক্ষেত্রে যে কি অবস্থা সেটা অশ্লেষা নক্ষত্রের মানুষই জানেন, এখানে আলাদা করে বলার কিছু নেই। কিন্তু অশ্লেষা নক্ষত্রের মানুষ এখন কিন্তু আপনাদের আমি অ্যাসুরেন্স দিচ্ছি যে প্রথম 3 মাসের মধ্যেই আপনাদের কিন্তু চাকরি পরিবর্তনের একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। আমি অশ্লেষা নক্ষত্রের মানুষকে বলবো জানুয়ারির 15 তারিখের পর থেকে নতুন করে নতুন চিন্তা ভাবনা ইন্টারভিউ দেওয়া শুরু করুন, তাতে দেখবেন কর্ম পরিবর্তনের সম্ভাবনা কিন্তু আপনার জন্য ভীষণ ভালোভাবে কিন্তু বাস্তবায়িত হতে চলেছেন। এবং অশ্লেষার বহু মানুষ কিন্তু বাড়ি থেকে দূরবর্তী স্থানে কর্ম করতে গিয়ে আজকে একটা বিড়ম্বনার মধ্যে পড়েছেন, তাদের জন্য কিন্তু বেশ কিছুটা দুশ্চিন্তার অবসান অবশ্যই অবশ্যই বছরের প্রথম 3 মাসে কিন্তু থাকতে চলেছে। এবার কর্কট রাশির জাতক জাতিকাদের হেলথের জায়গা বলে দিই, কারণ মানসিক কষ্ট কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের ট্রিমেন্ডাসলি রয়েছে, তার সঙ্গে শরীরের অন্যান্য জায়গাতেও কিন্তু বিভিন্ন রকম সমস্যা কর্কট রাশির জাতক জাতিকাকে কিন্তু জর্জরিত করে রেখেছিল বেশ কিছু বছর। 2024 তো তার সঙ্গে মানে মোস্ট অ্যাডেড একটা বছর, যেটা কিন্তু কর্কটের হেলথে খুব একটা শান্তি কর্কটকে কিন্তু দেয়নি। তাদের জন্য বলবো 2025 প্রথম 3 মাসেই কিন্তু মানসিক ক্ষেত্রের একটা উন্নতি ঘটতে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা লক্ষ্য করতে পারবেন। ঘুমের ডিস্টারবেন্স যাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হচ্ছিল, যে সকল কর্কট রাশির জাতক জাতিকাদের অ্যারোগেন্সের মাত্রা কিন্তু বৃদ্ধি পেয়েছিল, হয়তো আপনার অ্যারোগেন্স নেচারই নয়, কিন্তু কোথাও গিয়ে আপনি কিন্তু নিজের অ্যারোগেন্সকে কন্ট্রোল করতে পারছিলেন না, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো সময় থাকবে। যাদের ক্ষেত্রে কিন্তু অ্যাংজাইটি লেভেল অত্যন্ত বেশি মাত্রায় বৃদ্ধি পেয়েছিল কোনো না কোনো কারণে, পারিবারিক পরিস্থিতির কারণে হতে পারে, সামাজিক পরিস্থিতি, কর্মক্ষেত্রের কারণে অ্যারোগেন্স বা আপনার ক্ষেত্রে কিন্তু যেটা দেখা যাচ্ছিল অ্যাংজাইটি মাত্রা যেটা বৃদ্ধি পেয়েছিল, সেখানে কিন্তু বেশ কিছুটা ভালো ফলাফল আপনার জন্য অবশ্যই প্রাপ্ত হতে চলেছে। এবং তৃতীয়ত কর্কট রাশির জাতক জাতিকারা যাদের ক্ষেত্রে কিন্তু এই হাই ব্লাড প্রেশার জনিত সমস্যা, সুগার রিলেটেড সমস্যা, থাইরয়েড, প্রেশার, এই রকম সমস্যাগুলো বা ব্লাড সার্কুলেশন সিস্টেমের সমস্যাগুলো কন্ট্রোলে নিতে পারছিলেন না, তাদের জন্য কিন্তু সেই সকল জায়গা কন্ট্রোলে আসার একটা সম্ভাবনা অবশ্যই কর্কটের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। এবং বহু কর্কট রাশির জাতক জাতিকাকে 2024-এ কিন্তু অপারেশন করানোর জন্য কিন্তু অনেক ক্ষেত্রে সাজেশন দেওয়া হয়েছিল, তাদের জন্য কিন্তু বলবো যে কনফিডেন্স আপনি ফিল করছিলেন না, অপারেশন করাবেন কি করাবেন না চিন্তার মধ্যে করতে পারছিলেন না, তাদের জন্য বলবো একটা প্রপারলি কিন্তু সিদ্ধান্ত আপনি নিতে পারেন এবং সেটা কিন্তু আপনার শরীর স্বাস্থ্যের জন্য ভালো ফলাফল আপনার জন্য অবশ্যই থাকতে চলেছে। তার সঙ্গে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু পেটের বিভিন্ন রকম সমস্যা, যাদের কিন্তু আলসার জাতীয় সমস্যায় কষ্ট পাচ্ছিলেন, লোয়ার অ্যাবডোমেন জাতীয় সমস্যায় কষ্ট পাচ্ছিলেন, এবং সব থেকে বড় কথা কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু হাঁটুর ব্যথা যন্ত্রণা, কোমরের নিচের অংশে ব্যথা যন্ত্রণা, শরীরের বিভিন্ন অংশে ব্যথা যন্ত্রণার সমস্যা, যাদেরকে বারবার ফিজিওথেরাপিস্টের কিন্তু সাহায্য নিতে হচ্ছিল শরীর স্বাস্থ্য বেটার রাখার জন্য, তাদের জন্য কিন্তু অনেকটা কিন্তু এখন রোগ নিরাময়ের জায়গা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে প্রথম 3 মাসে যে জায়গাটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে খাওয়া দাওয়ার জায়গা কিন্তু কন্ট্রোল করতে হবে কর্কট রাশির জাতক জাতিকাকে, না হলে একটু কিন্তু মোটা হওয়ার মতন সমস্যা, ওভারওয়েট হয়ে যাওয়ার সমস্যা কর্কট রাশির জাতক জাতিকাদের থাকতে পারে। দ্বিতীয়ত যে সমস্যাটা কিন্তু থাকতে পারে, চোখে যাদের কিন্তু হাই পাওয়ার আছে তারা কিন্তু একটু সচেতন এই সময় কিন্তু থাকার চেষ্টা করবেন, এবং যাদের চেস্টে কিন্তু বিভিন্ন রকম সমস্যা আছে, কার্ডিয়াক রিলেটেড সমস্যা আছে, যাদের বিশেষত বুকের মধ্যে কোনো পেসমেকার আছে বা অন্যান্য কোনো স্টেন বসানো আছে, এই রকম সমস্যা যাদের আছে তারা কিন্তু বছরের প্রথম 3টে মাস একটু সচেতন অবশ্যই থাকার চেষ্টা কর্কট রাশির জাতক জাতিকা হলে করবেন। যারা পুনর্বসু নক্ষত্রের মানুষ আছেন একটু ওভারওয়েটের জায়গা থেকে কিন্তু নিজেদেরকে সচেতন রাখার চেষ্টা করবেন। এটা যদি রাখতে পারেন তাহলে পুনর্বসু নক্ষত্রের মানুষের বহু চলতে থাকা শারীরিক ক্ষেত্রে সমস্যার সমাধান আপনার জন্য কিন্তু অবশ্যই থাকবে। সঙ্গে মানসিক একটা শান্তি বা মানসিক ক্ষেত্রের কিন্তু একটা উন্নতি ঘটতে পুনর্বসু নক্ষত্রের মানুষকে আমরা অবশ্যই দেখবো। এবং এখানে একটা পয়েন্ট পুনর্বসু নক্ষত্রের মানুষের জন্য অ্যাড করি, এটা হচ্ছে পারিবারিক শরীর স্বাস্থ্যতেও কিন্তু পুনর্বসু নক্ষত্রের মানুষ এই সময় যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। পুষ্যা নক্ষত্রের মানুষকে বলবো, প্রথম 3 মাসে যদি আপনার কোনো ট্যুর থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু নিজের শরীর স্বাস্থ্যের যত্ন পুষ্যা নক্ষত্রের মানুষকে ভীষণ রকম নিতে হতে পারে। সেটা যদি আপনি নিতে পারেন তাহলে আপনার চলতে থাকা ব্লাড সার্কুলেশন সিস্টেমের এনি টাইপ অফ সমস্যা থেকে কিন্তু মুক্তি পুষ্যা নক্ষত্রের মানুষকে কিন্তু ডেফিনেটলি প্রাপ্ত করাবে। খাওয়া দাওয়া কিন্তু পরিমিত মার্জিত করার চেষ্টা করবেন পুষ্যা নক্ষত্রের মানুষ। এবং পুষ্যা নক্ষত্রের মানুষের পারিবারিক ক্ষেত্রেও কিন্তু বাবা মাকে বাদ দিয়ে আপনার স্পাউস, আপনার সন্তানের হেলথের দিক কিন্তু যথেষ্ট ভালো ফলাফল এই 3 মাসে কিন্তু প্রদান করতে চলেছে। অশ্লেষা নক্ষত্রের মানুষরা কিন্তু ব্যথা যন্ত্রণাজনিত সমস্যায় জর্জরিত হয়ে পড়ছিলেন, শরীরে কোনো রকম এনার্জির একটা অভাব কিন্তু ভীষণ রকম দেখা যাচ্ছিল অশ্লেষা নক্ষত্রের মানুষের। তাদের জন্য কিন্তু বলবো বছরের প্রথম 3টে মাস কিন্তু অত্যন্ত ভালো ফলাফল তৈরি করবে। এবং তার সঙ্গে কিন্তু অশ্লেষা নক্ষত্রের মানুষের শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা, চেস্টের বিভিন্ন রকম সমস্যা, আপনার যদি কোনো কনস্টিপেশনের সমস্যা থাকে, কোনো পেটের কোনো সমস্যা থাকে, আলসার জাতীয় সমস্যায় যদি আপনি কষ্ট পেয়ে থাকেন, সেক্ষেত্রে অত্যন্ত ভালো ফলাফল কিন্তু অশ্লেষা নক্ষত্রের মানুষকে বছরের প্রথম 3 মাসে কিন্তু প্রাপ্ত করাবে। এবং অশ্লেষা নক্ষত্রের মানুষের মানসিক ক্ষেত্রের একটা উন্নতি আলটিমেটলি কিন্তু আসতে চলেছে, কারণ অশ্লেষা নক্ষত্রের মানুষ দীর্ঘদিন ধরে নিজের মনকে নিয়েই কিন্তু নিজে ব্যতিব্যস্ত হয়ে যাচ্ছিলেন, তাদের জন্য এখন কিন্তু ভালো ফলাফল অবশ্যই তৈরি হতে চলেছে, কোনো সন্দেহের জায়গা নেই। এবং অশ্লেষার ঘুমের যে ব্যাঘাত ঘটছিল, ঘুমের যে ঘাটতি ঘটছিল, সেখানে আপনাকে কিন্তু ভালো ফলাফল প্রদান করবে। এবার কর্কট রাশির জাতক জাতিকাদের আরো একটা যে জায়গায় সমস্যা ছিল সেটা হচ্ছে বলবো বিজনেস ক্ষেত্রের জায়গা। কারণ কর্কট রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্র নিয়ে জর্জরিত হয়ে যাচ্ছিলেন সমস্যায়, বিজনেসকে কোনোভাবেই এস্টাবলিশমেন্ট কর্কট রাশির জাতক জাতিকারা করতে পারছিলেন না। এখানে অন ক্যামেরা একটা কথা কর্কট রাশির জাতক জাতিকাকে বলি, অনেকে তো নতুন বিজনেস শুরু করে বিজনেস রানিং করতে পারছিলেন না, তারা কিন্তু ভীষণ ফার্স্ট্রেটেড হয়ে যাচ্ছিলেন। কিন্তু বিশ্বাস করুন, কর্কট রাশির এমনও অনেক বিজনেস আছে যাদের হয়তো 100-150 বছরের পুরনো বিজনেস, দাদু বাবার আমলের বিজনেস, এই রকম বিজনেসেও কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের ভীষণ রকম সমস্যার মধ্যে পড়তে হচ্ছিল। নতুন ক্লায়েন্ট বেস তাদের ক্ষেত্রে কিন্তু কমে যাচ্ছিল, তাদের কিন্তু এই মুহূর্তে অত্যন্ত ভালোভাবে অ্যাক্টিভিটিস করা সত্ত্বেও তাদের কিন্তু বিজনেসের সেল আলটিমেটলি কিন্তু ডিগ্রোথের দিকে যাচ্ছিল। তো নতুন বিজনেস নিয়ে যারা ফার্স্ট্রেশনের মধ্যে চলে যাচ্ছিলেন তাদের জন্যই কিন্তু এই কথাটা বলা। এখন কর্কট রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে যে কন্ডিশন চলছে সেটা কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে সিচুয়েশন কিন্তু বলা যেতে পারে সেম কন্ডিশন। অতিরিক্ত ঋণধার সংক্রান্ত সমস্যা, তার সঙ্গে নতুন কিন্তু করে কোনো সেল আউট হওয়া বা সেলগুলো কিন্তু অনেকটাই কিন্তু ডাউন কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য রয়েছে। তাদের জন্য কিন্তু বলবো বছরের প্রথম 3টে মাস 0.5% হলেও কিন্তু আপনার মানে বিজনেসের ক্ষেত্র এখন কিন্তু গ্রোথের দিকে অবশ্যই ওঠা আরম্ভ করবে। আমি বলছি না বিজনেস ক্ষেত্র ভরিয়ে দেবে কর্কট রাশির জাতক জাতিকাকে, ভরিয়ে কখনোই দেবে না, কিন্তু আলটিমেটলি আপনার এক্সপেকটেশন অনুযায়ী যে আপনার পেমেন্টটা এসে পৌঁছচ্ছিল না, আপনার এক্সপেকটেশন অনুযায়ী আপনার কাছে এসে আপনার টাকাটা এসে পৌঁছচ্ছিল না, আপনার এক্সপেকটেশন অনুযায়ী আপনার বিজনেসের অর্ডারটা আপনার কাছে এসে পৌঁছচ্ছিল না, ফাইনালাইজ হয়ে যাওয়া কিন্তু আপনার মানে ক্লায়েন্ট আপনার কাছ থেকে কিন্তু কোনো না কোনো কারণে হোল্ড হয়ে যাচ্ছিল। এদের জন্য কিন্তু আমি এখন বলবো অনেকটা বেটার ফলাফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। সব থেকে যেটা বেটার হবে কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু বিজনেস ক্ষেত্রের জায়গায় এখন আপনি কিন্তু লক্ষ্য করবেন অনেকটাই কিন্তু আপনার ক্লায়েন্টের সঙ্গে আপনার মহাজনের সঙ্গে কিন্তু সম্পর্কের বেশ কিছুটা উন্নতি অবশ্যই অবশ্যই কিন্তু ঘটতে চলেছে। তার সঙ্গে কর্কট রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে অতিরিক্ত ঋণধার সংক্রান্ত সমস্যা কিন্তু যাদের ক্ষেত্রে তৈরি হয়েছিল তাদের 100% কিন্তু সেই ঋণধার সংক্রান্ত সমস্যার সমাধান না হলেও বছরের প্রথম 3 মাসে কিন্তু একদম 20% হলেও আপনাদের ক্ষেত্রে কিন্তু বিজনেসের ঋণ মুক্তির একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হবে। তার পরবর্তী ক্ষেত্রে ঢাইয়া চলে গেলে বেশ কিছুটা কিন্তু উন্নতি আপনারা পাবেন, কিন্তু আজকে সেই আলোচনা করব না। আজকে আমরা আলোচনা করব মার্চ পর্যন্ত, মানে 29শে মার্চের পরের আলোচনা পরে হবে, কিন্তু আজকে মার্চ পর্যন্ত যদি দেখতে হয় 20% হলেও কর্কট রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে ঋণ মুক্তি কিন্তু ঘটাতে সক্ষম অবশ্যই অবশ্যই কিন্তু হবেন। এবং বিজনেস ক্ষেত্রে ডকুমেন্টেশন ম্যাটার যদি আপনার কিছু থেকে থাকে যেটা দীর্ঘদিন ধরে বাধাপ্রাপ্ত হচ্ছিল, তাদের জন্য কিন্তু সিচুয়েশন এখন অত্যন্ত ভালো ফলাফল কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বছরের প্রথম 3 মাসে কিন্তু থাকতে চলেছে। তার সঙ্গে নতুন বিজনেস নিয়ে যে দুশ্চিন্তা আপনার তৈরি হয়েছিল, বিজনেস বন্ধ করে দেবেন বলে ভাবছিলেন বা বিজনেসকে কাউকে লিজ দিয়ে দেবেন বলে ভাবছিলেন, কারোর হ্যান্ড ওভার করে দেবেন বলে ভাবছিলেন, তাদের জন্য বলবো দাঁড়িয়ে যান। বছরের প্রথম 3টে মাস আপনার নতুন বিজনেসে কিন্তু অবশ্যই একটা গ্রোথের জায়গা তৈরি হতে চলেছে, এখানে বিন্দুমাত্র সন্দেহের জায়গা কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য থাকছে না। যদি নক্ষত্র বলে দিতে হয় তাহলে খুব ভালোভাবে আপনাদের বুঝতে সুবিধা হবে। যদি পুনর্বসু নক্ষত্রের মানুষ হয়ে থাকেন সেক্ষেত্রে বলবো নতুন বিজনেস অপরচুনিটি এই 3 মাসে যেমন আপনার সঙ্গে থাকবে, আপনারা যারা পুনর্বসু নক্ষত্রের মানুষ বারবার ঋণ নিতে গিয়ে বা বিশেষত লোন নিতে গিয়ে কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছিলেন, তাদের জন্য কিন্তু বিজনেস লোন প্রাপ্তি হওয়ার সম্ভাবনা এখন থাকতে চলেছে। শুধু তাই নয়, বিজনেসে কিন্তু গ্রোথের জায়গা এখন কিন্তু পুনর্বসু নক্ষত্রের মানুষের 5% হলেও কিন্তু গ্রোথ আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করাবে। শুধুমাত্র আপনার ডেডিকেশনটা দেওয়ার চেষ্টা করুন, তাতেই আপনার জন্য কিন্তু বিজনেসে ভালো ফল এই প্রথম 3 মাসে অবশ্যই কিন্তু থাকতে চলেছে। যারা পুষ্যা নক্ষত্রের মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো ডিসিশনে ভুল যেটা বিজনেসে বারবার পুষ্যা নক্ষত্রের মানুষ হচ্ছিল, আমি পয়েন্ট টু পয়েন্ট আলোচনা করতে ভালোবাসি, পয়েন্ট টু পয়েন্টই আপনাদের ক্ষেত্রে বলবো। বিজনেসে কিন্তু পুষ্যা নক্ষত্রের ডিসিশন মেকিং এ যে বারবার ভুল ভ্রান্তিগুলো হচ্ছিল সেই ভুল ভ্রান্তিগুলো কিন্তু এখন অনেকটা কমে যাওয়ার সম্ভাবনা পুষ্যা নক্ষত্রের মানুষের জন্য থাকতে চলেছে। এবং সব থেকে বড় কথা, পার্টনারশিপ বিজনেস কিন্তু এখন পুষ্যা নক্ষত্রের মানুষের বছরের প্রথম 3 মাস জানুয়ারি ফেব্রুয়ারি মার্চে কিন্তু অত্যন্ত ভালো হতে চলেছে। এবং আপনার বিজনেসেও আপনি কিন্তু নতুন পার্টনার এখন অ্যাড করতে পারেন, যেটা আপনার জন্য কিন্তু অনেক পজিটিভ রেজাল্ট বিজনেস ক্ষেত্রে কিন্তু বছরের প্রথম 3 মাসে তৈরি হতে চলেছে। অশ্লেষা নক্ষত্রের মানুষকে বলবো 5% কেন 20% হলেও আপনার কিন্তু বিজনেস ক্ষেত্রে বছরের প্রথম 3 মাসে কিন্তু ঋণ মুক্তির একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হতে চলেছে। এবং এই যে অশ্লেষা নক্ষত্রের মানুষের বিজনেস ক্ষেত্রে যে ফ্রাস্ট্রেশনটা আপনার মধ্যে তৈরি হতে দেখা যাচ্ছিল, গ্রোথ না হওয়ার কারণে আপনার মধ্যে যে একটা অধৈর্য প্রবণতা দেখা যাচ্ছিল, সেই জায়গায় কিন্তু একটা ভালো ফলাফল অশ্লেষা নক্ষত্রের মানুষকে প্রদান করবে। এবং এই মুহূর্তে অশ্লেষা নক্ষত্রের মানুষের বিজনেস ক্ষেত্রে কিন্তু নতুন কিছু ইনভেস্টমেন্ট হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তার সঙ্গে কর্কট রাশির জাতক জাতিকারা যারা কিন্তু অন্যান্য প্রফেশনের মধ্যে রয়েছেন, সেলফ প্রফেশনে রয়েছেন, আর্টিস্টিক কাজের সঙ্গে রয়েছেন, প্র্যাকটিস প্রফেশনে রয়েছেন, যারা বাড়িতে বিভিন্ন রকম টিউশনি করছেন, তাদের জন্য কিন্তু বলবো 2024-এর ডিসেম্বর পর্যন্ত যে সময়গুলো আপনারা কাটিয়ে এলেন তার থেকে কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ ভালো হবে। তাদের ক্ষেত্রেও কিন্তু ক্লায়েন্টের সংখ্যা, স্টুডেন্টের সংখ্যা এবং তার সঙ্গে যারা আর্টিস্টিক কাজ আছেন তাদের কিন্তু কাজের পরিমাণ আগের থেকে কিন্তু বেশ কিছু বৃদ্ধি পেতে কিন্তু দেখা যেতে পারে। তবে এখনো কিন্তু আপনাদের ক্ষেত্রে বলবো এক্সপেকটেশন কিন্তু ফুলফিলমেন্ট না হলেও কিছুটা হলেও কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের আয় উন্নতির যে জায়গা সেটা কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। বিশেষত যারা কিন্তু বাড়িতে বিভিন্ন রকম টিউশনি প্রফেশনের মধ্যে রয়েছেন, কিছুটা পরিমাণ হলেও তাদের ক্ষেত্রে স্টুডেন্টের সংখ্যা কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। চলে আসি কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু তাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা। প্রথম কথা হচ্ছে ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা আলোচনা করার আগে প্রথম 3 মাসে যা আপনার কাছে আসবে সেটা পরের কথা, কিন্তু আপনাকে একটা জায়গা কিন্তু একদম মানে খুঁটি গেড়ে বসে থাকা বলে, সেই খুঁটি গেড়ে বসে থাকতে হবে। এখন কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা বছরের প্রথম 3 মাসে কাউকে কিন্তু কোনো টাকা পয়সা দিতে যাবেন না। যদি কাউকে কোনো টাকা পয়সা ধার দিতে যান না, সে টাকা পয়সা কিন্তু প্রাপ্ত হতে আপনার কিন্তু পায়ের জুতো কিন্তু একদম ছিঁড়ে যেতে পারে সেই টাকা পয়সা উদ্ধার করার জন্য। অতএব এই প্রথম 3 মাস প্রতিজ্ঞা করুন কাউকে কোনো টাকা পয়সা দেবেন না। টাকা আসার জায়গা যদি কর্কটকে বলতে হয় তাহলে কিন্তু বলবো কিছু কিছু ক্ষেত্রে কিছু জটিল পরিস্থিতিতে আটকে থাকা অর্থ কর্কটের হাতে কিন্তু প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে বছরের প্রথম 3 মাসে। ফাটকা রিলেটেড বা শেয়ার মার্কেট রিলেটেড জায়গায় যারা কিন্তু বেশ কিছুটা লসেসের মধ্যে ছিলেন তাদের ক্ষেত্রে সেই লসটা কিন্তু কমে কিছুটা প্রফিটের টাকা আপনার হাতে আসার সম্ভাবনা কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে। আটকে থাকা টাকা পয়সা, ধার দেওয়া টাকা পয়সা কিন্তু কিছুটা প্রাপ্ত বছরের প্রথম 3 মাসে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকবে। আর একটা জায়গায় কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের থাকবে যারা কিন্তু 2024-এ মোটামুটি মে জুন মাসের পর প্রপার্টি বিক্রি করার জন্য বারবার চিন্তা ভাবনা করছিলেন, বারবার দেখাশোনা করছিলেন, ফাইনালাইজ করতে পারছিলেন না, এক্সপেক্টেড দাম পাচ্ছিলেন না, তাদের জন্য কিন্তু বছরের প্রথম 3 মাসে আপনার প্রপার্টির এক্সপেক্টেড দাম হয়তো আপনি পেতে পারেন এবং সেখান থেকে আপনার কিন্তু বেশ কিছুটা আর্নিং সেটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। আর একটা জায়গায় কিন্তু অর্থ আসতে পারে, সেটা হচ্ছে যদি কোনো প্রপার্টিকে কোনো কমার্শিয়ালের দিকে কিন্তু কনভার্ট করতে চান, কমার্শিয়াল পারপাস আপনি কিন্তু ভাড়া দিতে চান, সেক্ষেত্রে সেটা হয়ে যাওয়ার ফলে আপনার হাতে কিন্তু বেশ কিছু অর্থ কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু বছরের প্রথম 3 মাসে থাকতে চলেছে।
এবার কর্কটের ক্ষেত্রে কিন্তু একটু রিলেশনশিপের জায়গাটা কিন্তু বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, প্রথমেই বলবো কর্কট রাশির জাতক জাতিকাকে স্পাউসের দিকটা এখন বাদ দিন, বাবা মায়ের সঙ্গে কমিউনিকেশনটা কিন্তু ঠিক রাখার চেষ্টা করবেন বছরের প্রথম 3 মাস। তার কারণ মঙ্গলের যে অবস্থান আমরা পাচ্ছি, আমরা দেবগুরু বৃহস্পতির যে অবস্থান পাচ্ছি এবং রাহু কেতুর যে অবস্থানটা আমরা পাচ্ছি, তার থেকে কিন্তু বলা যেতে পারে প্রথম 3 মাস বাবা মায়ের সঙ্গে কমিউনিকেশনটা যেন ধরে রাখাটা কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বড় রকম একটা চ্যালেঞ্জেস সেটা কিন্তু হতে পারে। বা ভাই বোনের সঙ্গে কিন্তু অযাচিত কিছু বিবাদ হওয়ার সম্ভাবনাও কিন্তু থাকতে চলেছে। কিন্তু এ ব্যাপারে সম্পূর্ণ আপনারা কিন্তু সাপোর্ট পাবেন আপনাদের স্পাউসের তরফ থেকে, কারণ কর্কট রাশির জাতক জাতিকাকে বছরের প্রথম দিক থেকেই স্পাউসের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু উন্নতি ঘটতে ভীষণ রকম কিন্তু দেখা যাবে। তার সঙ্গে সন্তানের সঙ্গেও কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের বেশ কিছু ক্ষেত্রে কিন্তু সম্পর্কের উন্নতি ঘটতে আমরা দেখতে পাবো। এবং যারা বিভিন্ন রকম ফ্যামিলিকে কিন্তু এক্সপ্যান্ড করতে চাইছিলেন, যারা নতুন সন্তান প্রাপ্তি করতে চাইছিলেন, সন্তানের যারা কিন্তু প্ল্যানিংস করছিলেন, দীর্ঘদিন ধরে সন্তানের প্ল্যানিংস করছিলেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো সময় বছরের প্রথম 3টে মাস কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে। এবং যাদের ক্ষেত্রে আপনার স্পাউসের সঙ্গে যদি আপনার কোনো কারণে কোনো সেপারেটেড রিলেটেড সমস্যা থাকে, সেপারেশনের মধ্যে আপনারা যদি থেকে থাকেন, সেক্ষেত্রে একটা কিন্তু খুব ভালো কোয়ালিটির আলোচনার মাধ্যমে আপনাদের কিন্তু পুনরায় একত্রে অবস্থান করার কিছু সুযোগ বা জায়গা সেটা কিন্তু তৈরি হতে চলেছে বছরের প্রথম 3 মাসের জায়গাটার জন্য চেষ্টা করতে পারেন কর্কট রাশির জাতক জাতিকারা। বিবাহের ক্ষেত্রে অবশ্যই কর্কট রাশির জাতক জাতিকাদের প্রথম 3 মাসে বেশ কিছু সুযোগ কিন্তু থাকবে। নতুন করে জীবন সঙ্গী কিন্তু ফাইনালাইজ হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। অনলাইনে যারা কিন্তু বিভিন্ন পাত্রপাত্রী নির্বাচনের ক্ষেত্রে দেখছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল কিন্তু বছরের প্রথম 3 মাসে প্রাপ্ত করাবে। শুধু তাই নয়, লাভ রিলেশনশিপের ক্ষেত্রেও কর্কট রাশির জাতক জাতিকাকে বছরের প্রথম 3 মাস কিন্তু বেশ ভালো ফলাফল তৈরি করবে। এবং এখন কিন্তু আপনার লাভ পার্টনারের সঙ্গে বা আপনারও কিন্তু এখন নতুন করে জীবনে কিন্তু লাভ রিলেশনশিপ কিছু তৈরি হওয়ার সম্ভাবনা কর্কট রাশির জাতক জাতিকাদের বছরের প্রথম 3 মাসে কিন্তু থাকতে চলেছে। ভালো থাকবেন কর্কট রাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কর্কট রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।